বাড়িতে থাকা অচল পুরাতন মোবাইল পাল্টিয়ে নতুন মোবাইল পাবেন হাসনাবাদের ডেভিড মোবাইল পার্কে। এছাড়াও এখান থেকে নাকি মোবাইল পারচেস করলেই থাকে 5-5টা গিফট। কি হচ্ছে ভাই হাসনাবাদে? আসো তো দেখি। এই যে ডেভিড মোবাইল পার্ক, সত্যি কি পাওয়া যায়? ওটাই আজকে আমরা যাচাই করে দেখবো। চলে আসো দেখি, আসো। দাদা কি শুনলাম, বাড়িতে থাকা এই যে পুরানো মোবাইলগুলো দিলেই নতুন মোবাইল পাওয়া যায় আপনাদের এখানে?
একদম দাদা, এই তো চলছে, দেখো সেল চলছে, লাইভ সেল।
আরে বাবা, একেবারে লাইভ সেল চলছে।
দেখো, হ্যাঁ এই তো সব পুরোনো মোবাইল চেঞ্জ করে দেখো সবাইকে নিচ্ছে।
বাহ, সবাই পুরোনো মোবাইল চেঞ্জ করে নতুন মোবাইল দিচ্ছে এখান থেকে।
হ্যাঁ এই তো, এটা নিচ্ছ তুমি, এটা তুমি নিচ্ছ আইকিউ।
ওরে বাবা, দেখো দেখো দেখো, মানে যা ভিডিও হয় এক কোনো লুকানো চুরানো না, তাই তো দাদা?
না দাদা, একদম ওপেন।
আবার এই গিফট কিসের গিফট?
দাদা প্রতিটি কেনাকাটায় তো আমাদের এখানে আকর্ষণীয় উপহার, 5-5টা করে গিফট দিচ্ছি,
বাহ, মোবাইল পারচেস করলেই 5-5টা গিফট থাকে।
5-5টা গিফট।
দেখাও দেখাও দেখাও, আমার দর্শকদের দেখাও।
ভিউয়ার্সদের দেখাবো আমি জয়পানের একটা আয়রন সুন্দর, একটা লাউপলা ডিনার সেট।
আচ্ছা, আরে বাবা।